কি মাছ ধরতে এসেছেন বুঝি? এখন অবশ্যই মাছ টাছ পাবেন না।
কি মনে হয় আপনার, মাছ ধরতে এসেছি এখানে? সুইসাইড করতে এসেছি।
ও বাবা, সুইসাইড করতে এসেছো? আরে মরে যাও মরে যাও। পৃথিবীতে এত লোক, এক দুজন চলে গেলে সেরকম যায় কিছু আসবে না।
ঠিকই বলেছো, কারোর স্বপ্ন মরে গেলে বেঁচে থাকার আর কোনো মানে নেই।
স্বপ্ন মরে গেলেও কিন্তু মানুষ বাঁচে।
ঠিক আছে ঠিক আছে, আপনি যান, আমাকে আমার কাজ করতে দিন।
কিন্তু একবার তুমি ভেবে দেখো, আজকে তুমি মরে যাবে,
কিন্তু এরপর তোমার বাবা মার কি অবস্থা হবে? বাবা মার ব্যাপারটা দেখে কিছু তো ভাবো।
ঠিক আছে, আপনি যান না, আমাকে আমার কাজটা করতে দিন না।
তাও একবার ভেবে দেখো, তুমি আজকে চলে গেলে পরে বাবা মার হবে, ভেবে তো দেখো।
নিজের চরকায় তেল দিন তো আপনি। বেঁচে থাকার জন্য একটা লক্ষ্য লাগে, যেটা আমার নেই।
আপনার মতো লোককে না বলাই ঠিক না। হাট।
আরে দাদা, একবার তো শুনুন।
তারপর বল, তোর আত্মহত্যা করার কারণ কি?
আসলে দাদা, আমি একটা মধ্যবর্তী বাড়ির ছেলে, কোনো রকমের সংসার চলে। সেটা ছিল আমার ফেয়ারওয়েলের পরের দিন।
কি তাড়াতাড়ি সময়গুলো পেরিয়ে গেল বল। এই 12 বছরে কাটানো সুন্দর মুহূর্তগুলো কোথাও একটা জানি হারিয়ে গেল।
আগে স্কুল ফাঁকিতে আমরা বাইরে ঘুরে বেড়াতাম, তখন ভাবতাম এখন যে বড় হবো, কিন্তু এখন মনে হয় ছোট থাকলে হয়তো ভালো হতো।
যাই হোক, তুই জানিসই ব্যাঙ্গালোরের একটা সফটওয়্যার ইঞ্জিনিয়ারিংয়ের পোস্টে আমার চাকরি লেগেছে। তো পরশু জয়েনিং, আজ রাতেই বেরিয়ে যাব। তোকে চিঠি লিখবো, সব চিঠির কিন্তু জবাব চাই আমার।
এক মিনিট এক মিনিট, আরে মাথা মোটা, তোর কাছে তো ফোন আছেই, তুই ফোনে ফোন করবি আমায়।
আরে এই 90 শতকের গল্প শোনার জন্য আমরা এখানে বসে নেই, তুই মেন কনসেপ্টে যা।
এই আপনাদের মতো মানুষের জন্যই না ফিল্মগুলো ফ্লপ হয়, ঠিক আছে? শুধু মেন কনসেপ্ট। আরে ভাই, পুরো ঘটনাটা যদি না আপনি বুঝবেন কি করে?
হ্যাঁ ঠিক আছে, তুই বেশি বকিস, শুরু কর তো।
এই রে, এই যে আমি ভুলেই গেছি, আমিও তোকে ফোন করতে পারবো। ঠিক আছে, রোজ ফোন করবো, কোনো উত্তর না দিলে কিন্তু খবর আছে।
কিরে, আমাকে ছাড়াই তোরা তোদের গসিপ শুরু করে দিলি?
আরে হাট, তোকে ছাড়া আমাদের গসিপ জমে নাকি? এই যে আমাদের স্কুল লাইফটা পেরিয়ে গেল, এখন তো ভবিষ্যৎ নিয়ে ভাবতে হবে। ওইটা নিয়েই আর কি কিছু গসিপ চলছিল।
ঠিকই বলেছিস। তোদের মনে আছে আমাদের 12 বছর আগেকার স্মৃতিগুলো? সেগুলো হয়তো স্মৃতি হয়ে থেকে যাবে।
সত্যি 12 বছরের স্কুল লাইফ সত্যি একটা মধুর সময়। সত্যি যদি একবার ওখানে ফেরত যেতে পারতাম তাহলে খুব ভালো হতো। এক মিনিট, এর মধ্যে সুইসাইডের কনসেপ্টটা আসলো কোথা থেকে?
তারপর আমরা তিনজন ভবিষ্যতের দিকে এগিয়ে যাই। আমি যাদবপুর ইউনিভার্সিটিতে অ্যাডমিশন নিই, সেখানে একটা হস্টেলেও থাকি। কিন্তু একদিন সন্ধ্যা করে, আরে তো টেনশন নিস না, সব হয়ে যাবে। ঠিক আছে ঠিক আছে, এখানে তো সব ঠিকই আছে। এখন বাথরুম তো দেখলাম, এখন ইউজ করার মতনই আছে, দেখা যাক। আচ্ছা আমি একটু পরে কথা বলছি। হ্যাঁ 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 রাখলাম। আরে দাদা তুমি?
তোর পারমিশন নিয়ে আসতে হবে নাকি?
আরে না না দাদা, তা কেন হবে, মুখে মুখে তর্ক।
সিনিয়রদের কিভাবে সম্মান দিতে হয় জানিস না? ফার্স্ট ইয়ার তো। আমার নাম কি বলতো? তুহিন্দা। কি নাম আমার?
তু তু
কি নাম?
আ তু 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 তুই না, তুই না।
That is a good boy.
সবার সাথে তো দেখা হয়েছে, আমার সাথে তোর তো আর দেখা হয়নি। তোর নাম কি? অরিজিৎ না? ইন্ট্রো দে। এক মিনিট, জামাটা খোল তো। গেঞ্জিটা কোত্থেকে কিনছিস? ভালো আছে তো? খোল এটা।
না,
খোল। খুলবি নাকি এক ঘুষি দেবো? খোল। ঠিক আছে, কানে হাত দে, এক পা তোল। এবার ইন্ট্রো দে।
আমার নাম অরিজিৎ, অরিজিৎ দাস।
ইস, তোর সাথে যেটা হয়েছে সেটা সত্যিই খুবই খারাপ, কিন্তু তুই এই বিষয়ে কোনো স্টেপ না নিয়ে তুই মরতে যাচ্ছিলি।
আমি একজন মধ্যবর্তী বাড়ির ছেলে, আমার অত সামর্থ্য নেই যে একটা উকিলের পারিশ্রমিক দেব, তাই আর কেসটা লড়ার সাহস হয়নি। আর তার মধ্যে বাবা হার্টের পেশেন্ট, মায়ের ক্যান্সার আছে। এই বয়সে যদি ওদের এগুলো কথা বলি তাহলে ওরা হয়তো আর বাঁচবে না। এর থেকে ভালো নিজে মরে যাওয়াটাই হয়তো মঙ্গল।
দেখ, মৃত্যু যদি একমাত্র পথ হতো তাহলে হয়তো পৃথিবীর সমস্ত মানুষ ওই পথটাই বেছে নিত। আজকে তুই পিছিয়ে আসছিস, কিন্তু এরপর এত আরো অন্যের সাথেও এটা করার চেষ্টা করবে না, তখন তুই কি করবি? তখন তো তোর একবার মনে হবে যে যদি তুই একবার স্টেপ নিতি তাহলে হয়তো এসব আর ঘটতো না।
অবশ্য আমি একটা কেস ফাইল করেছি পুলিশের কাছে, দেখা যাক। আমার তো মনে হয় না কিছু সুরাহা হবে। আর আমি যাদবপুর ইউনিভার্সিটি থেকে টিসিও নিয়ে নিয়েছি। আমাদের গ্রামের এই সাইডে একটা কলেজে ভর্তিও হয়েছি। এখন শুধু আমার একটাই লক্ষ্য, পরিবার আর কলেজ। কিন্তু একটা কথা মনে রাখবেন, বদল ঠিক আসবে। আজ চলি,
নমস্কার।
কিন্তু শুরুটা নয় আপনার থেকেই হোক।
কি সব গুলিয়ে গেল তো? চলুন তাহলে একটু ফ্ল্যাশব্যাক থেকে ঘুরে আসি।
হ্যালো।
হ্যালো, কাজ কত দূর?
হ্যাঁ, সব ঠিকই চলছে।
লিস্টটা দেখেছিস তো?
হ্যাঁ, যে লিস্ট পাঠিয়েছে সব আমার কাছেই আছে।
এখন কত নম্বর?
এখন ওই লিস্টে 10 নম্বরকেই ধরেছি। এই চুপ কর, নাহলে কিন্তু তোকে আবার মারবো। হ্যাঁ হ্যালো।
বেশি এদিক ওদিক করলে সালটে দিবি, বাকিটা আমি দেখে নিচ্ছি। এমনিও হায়ার অথরিটির সাথে আমার কথা হয়ে গেছে। কোনো চিন্তা নেই।
এরপর আমরা তুহিনদার উপর নজর রাখা শুরু করি। এর পিছনে কারা আছে সেটা খুঁজে বের করার চেষ্টা করি। এরপর আমরা বানিয়ে ফেলি আমাদের মাস্টার প্ল্যান এবং আমরা খুঁজে বের করার চেষ্টা করি যে র্যাগিংয়ের পিছনে কে লুকিয়ে আছে। এরপরে এই হোস্টেলে আমরা নজর রাখি এবং জানতে পারি।
ভালো করে দেখে নে। দেখ, এগুলোকে নিয়ে আমাদের 1 লাখ উঠে গেছে। অথরিটির সাথে কথা হয়ে গেছে আমার, ওরা বলেছে বাকি পাঁচজনকে করলে 5 লাখ পেয়ে যাবে। আরে বড়লোকের মাল আছে, ঠিক আছে? দেখ, এসব গরিব চুরির চ্যানেল দেখে লাভ নেই, ওদের মেরে দে।
এবং আমি চোরা বাজারে গিয়ে একটা বন্দুকও নেই এবং তার কৌশলও শিখি যে কিভাবে তাদের মারতে হয়। এরপর আমরা সেই মৃত্যুর খেলায় নামি। প্ল্যান রেডি, শুধু সময়ের অপেক্ষা। আমি একা নই, আমার সাথে আছে রানা ও শাশ্বত, আর বাকিটা তো আপনারা জানেনই। কিন্তু লাস্ট একটা কাজ যে রয়ে গেল।
The freshers were expected to go up to the barber at a salon next to the main hostel and say that they wanted a first year cut. The barber knew. He would cut their hair short, and this was done so that the freshers could be easily identified.